আমি মনে করি আমি কোনো অপরাধ করিনি, কোনো অন্যায় করিনি। একজন মানুষ অসহায় হয়ে পড়েছে, তার পাশে দাঁড়িয়েছি আমি। ইনসিডেন্টালি সেটা রাত্রেবেলা হয়েছিল, দিনের বেলা হলেও আমি তার পাশে গিয়ে দাঁড়াতাম। আমার মনে হয় না আমি কোনো অন্যায় করেছি। আমি যদি সত্যিই অন্যায় করতাম তাহলে সত্যি কথাটা বলতে পারতাম না। আমি বলতে পারতাম না আমি জুনের বাড়িতে যাব, আমি কিন্তু পরের দিনও জুনের বাড়িতে গিয়েছিলাম।
ন্যায় অন্যায় বোধ তোমার হারিয়ে গেছে পাপা। তুমি জুন আন্টির মোহে অন্ধ হয়ে গেছো। তুমি ভুলে গেছো তোমার পরিবার আছে, তোমার ছেলে মেয়ে আছে, তোমার স্ত্রী আছে। তারা তোমায় কি চোখে দেখবে, তোমার স্ত্রী তোমায় কি চোখে দেখবে, তাদের কথাটা তুমি একবার ভাববে না
আমাকে কেউ কোনো চোখে দেখছে না, আর তোমার মা আমাকে যে চোখে দেখতে চান সেই চোখেই দেখছেন। তিনি যদি শিক্ষিত হতেন, জুনান্টির মতন হতেন, তোমার পিসিমণির মতন হতেন, তাহলে আমাকে এই পর্যায়ে এনে ফেলতেন না। আর আমার ছেলে মেয়ের কথা বলছো, তোমার দাদাকে জিজ্ঞেস করে দেখো সে এটার মধ্যে কোনো অন্যায় দেখে কিনা, এর মধ্যে কোনো অসামাজিকতা দেখেন কিনা, বা এর মধ্যে কোনো ব্যাড স্মেল পায় কিনা। দিদি তো সেদিনকে বাড়িতেই ছিল, সে তো কোনো কমপ্লেন করেনি। কমপ্লেন হচ্ছে তোমার মায়ের আর তোমার, আর কিন্তু কেউ কোনো কথা বলছে না।
কেন? এই তো জীবনে প্রথমবার আমি দেখছি দাদু তোমার কাজের প্রতিবাদ করছে। আর যদি আমি একাই বলে থাকি তবু তো তোমার অন্যায়টা মিথ্যে হয়ে যাবে না, তাই না পাপা?
ডিঙ্কা, আমি তোকে বারণ করছি, আমার ব্যাপারে কোনো কথা তুই বলবি না।
তুমি বারণ করলেই আমি সেটা শুনতে পারবো না মা। আমার জন্য পাপাকে কোনো অপমান সহ্য করতে হয় না, কিন্তু পাপার জন্য আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে।
কি জন্য তোমার মাথা হেঁট হচ্ছে? কি করেছি আমি? কোন অন্যায়টা করেছি যার জন্য তোমার মাথাটা হেঁট হচ্ছে? তোমার মা যেটা করছে সেটা হচ্ছে একটা সিন ক্রিয়েট করা, নাটক করছে সে।
খবরদার, খবরদার বলছি, আমার উপরে কোনো মিথ্যে অভিযোগ এনে তোমার উপরে আনা অভিযোগটাকে হালকা করার চেষ্টা তুমি একদম করো না। তোমার এই জুনের সাথে তুমি জাহান্নামে যাও, আমি তো তোমাকে বলিয়ে দিয়েছি, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার নির্বুদ্ধিতা নিয়ে, আমার কম পড়াশোনা নিয়ে তুমি যদি আমার দিকে আঙুল তোলো না, তাহলে কিন্তু ভালো হবে না। আমি কিন্তু তোমাকে ছেড়ে দেব না, আমি কিন্তু দেখে নেবো তাহলে।
অনেক লেখাপড়া করেছো তো তোমরা, হুম? তোমার ওই জুন অনেক অনেক লেখাপড়া করেছে, তুমিও কত লেখাপড়া করেছো। এত এত লেখাপড়া করে তোমরা আজ এই জায়গায় এসে পৌঁছেছো। কিন্তু কি জানো তো, তোমরা অনেক লেখাপড়া হয়তো করেছো, কিন্তু তোমরা না নিজেদের ওই চরিত্রটাকে তৈরি করতে পারোনি, একটা একটা ভালো মানুষ হতে পারোনি। সেই জন্য না একজন কাছের মানুষকে ঠকাতে তোমাদের একটুও বাধে না, একটুও না। ভাগ্যিস আমি আমি তোমাদের মতো অত লেখাপড়া করিনি, ভাগ্যিস।
জাম্বু আর তার বউয়ের আজই ফেরার কথা। ওর বাবা টেলিফোন করে সেসব বললেন। ও পরের বাড়ির মেয়ে, আমাদের এখানে এসে সব কিছু দেখে শুনে ওকে ভুল বোঝার সুযোগ করে দিও না বুয়া।
বাবা, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
বলছি তো, আমার বিচারে তুমি অন্যায়ই করেছ। মানুষ মানুষের বিপদে পাশে থাকতেই পারে, তাই বলে তুমি যে কাজটা করেছো সেটা কিন্তু ঠিক করোনি। মিথ্যের আশ্রয়টা নিয়ে তুমি অন্যায় করেছো।
বাবা, তুমি জানো না, তুমি বুঝতে পারছো না আমি কেন মিথ্যে কথা বলেছিলাম, কেন আমাকে মুম্বাইয়ের গল্প বলতে হয়েছিল? যদি এই বাড়িতে সেরকম পরিবেশ থাকতো, একটা নোংরা পরিবেশ না হতো, তাহলে আমায় মিথ্যে কথা বলতে হতো না।
পরিবেশ, তুমি পরিবেশের দোহাই দিচ্ছ? দয়া করে তুমি পরিবেশের দোহাই দিও না। যদি তুমি পরিবেশের দোহাই দাও না, তাহলে ওই পুরনো কথাগুলো আবার আমি তুলবো, অনেকগুলো কথা কিন্তু বলবো। তুমি তোমার বান্ধবীকে নিয়ে হানিমুন সুইট বুক করে তার জন্মদিন সেলিব্রেট করতে গিয়েছিলে কেন? কিসের জন্যে? তার অসহায়তার জন্যে? মিটিং এর পর তো তোমাদের ফিরে আসার কথা ছিল, তোমাদের সব কলিগরা ফিরে এসেছিল, কিন্তু তোমরা কি করেছিলে? তোমরা হোটেলে গিয়ে রুম বুক করে ওখানে থেকেছিলে, স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে ওখানে থেকেছিলে, হোটেলে একসাথে থেকেছিলে। এটা কোথাকার ন্যায় আমায় বলতে পারো? কিসের ধর্ম বলতে পারো? কিসের ধর্ম?
মা প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি।
কেন ছেড়ে দেবো ডিঙ্কা? কথায় কথায় আমার শিক্ষাকে ছোট করে দেখা হয়, আমার পরিবার, আমার বড় হওয়াকে নিয়ে অপমান করা হয় আমাকে। এই যে এই যে তোমার বাবা মা এখানে বসে আছেন, ওদের সামনেই আমি তোমাকে জিজ্ঞেস করছি, অবশ্য তোমার মাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, তোমার মা তো ধৃতরাষ্ট্রের মহিলা সংস্করণ, উনি কিছু দেখতেও পারেন না, বুঝতেও পারেন না, বলতেও পারেন না। তাই আপনাকে আমি কিছু জিজ্ঞেস করবো না মা। কিন্তু বাবা, বাবা আপনাকে জিজ্ঞেস করছি, যদি আজ যদি আর আপনার মেয়ের সাথে এরকম হতো আপনার কেমন লাগতো বাবা বলুন, কেমন লাগতো আপনার? কিন্তু বাবা, বাবা আপনাকে জিজ্ঞেস করছি, যদি আজ যদি আর আপনার মেয়ের সাথে এরকম হতো আপনার কেমন লাগতো বাবা বলুন, কেমন লাগতো আপনার? আর যদি তোমার বোনের সাথে এরকম হতো কি করতে তুমি বলুন তো মা? আর যদি আপনি জানতে পারতেন যে আপনার জামাই তার বান্ধবীকে নিয়ে হানিমুন সুইট বুক করে তার জন্মদিন সেলিব্রেট করছে, তাকে নিয়ে আদিক্ষেতা করছে সবার সামনে, কেমন লাগতো আপনার বলুন, কেমন লাগতো বলুন?
প্লিজ প্লিজ, কেন উত্তেজিত হচ্ছ তুমি?
কেন উত্তেজিত হব না রিঙ্কা? আমি আমি অনেকদিন বোবা বউ হয়ে থেকেছি, আর আমি বোবা বউ হয়ে থাকবো না, থাকবো না আমি বোবা বউ হয়ে। তোমার তোমার পাপাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, ওকে বলো আমি এতদিন হয়তো বোবা হয়ে থেকেছি, কিন্তু আমি আসলে বোবা নই। তোমার পাপাকে বলে দাও ডিঙ্কা, পয়সা দিয়ে সবাইকে কেনা যায় না। দিনের পর দিন, দিনের পর দিন তুমি আমাকে ঠকিয়েছো, আমার সঙ্গে প্রতারণা করেছো, আমাকে অপমান করেছো। আমি যদি এতই খারাপ হই আমাকে কেন তুমি ডিভোর্স দিচ্ছ না? কেন আমাকে ডিভোর্স দিয়ে জুনকে বাড়িতে নিয়ে আসছো না? কোথায় আটকাচ্ছে তোমার? আমি জানতে চাই তোমার কোথায় আটকাচ্ছে বলো, কোথায় আটকাচ্ছে, কোথায়? আমি আমি ভয় থাকতে পারবো না ডিঙ্কা, আমি আর ভয় থাকতে পারবো না।
এই অনিরুদ্ধ, একটু অনলাইনে অর্ডার করে দিতে পারবে তুমি দেখে?
হ্যাঁ হ্যাঁ, শিওর, why not, অবশ্যই করে দিতে পারবো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া যাবো, দাঁড়া। প্রত্যেক দু ঘন্টা অন্তর তোমার যে ফরমাইশ আমি দেখতে পাচ্ছি সেটা তো আমি করে উঠতে পারবো না মা।
মানে করে উঠতে পারবেন না মানেটা কি?
আচ্ছা, আমি তো জানতাম আপনি ডান্সার, আপনি যে ডায়েটিশিয়ান সেটা তো আমি জানতাম না।
আপনার তৈরি করা ডায়েট চার্ট অনুযায়ী আমি তো খাবার করতে পারবো না দিদি। তবে অঙ্কিতা যদি আমার তৈরি করা ডায়েট চার্ট ফলো করতে পারে তাহলে আমি ওকে রান্না করে দিতে পারবো। ওই আপনারটা আমি ঠিক করতে পারবো না।